মোবাইলের অ্যালার্মটা রোজই বাজে পৌনে ছটায়। আসলে ছটায় ওঠার জন্য পনেরো মিনিট আগে টাইম সেট করে রাখতাম। মাঝে মাঝে ওর সময়ানুবর্তিতা দেখে বিরক্ত লাগে, সহজে ঘুম ভাঙতে চায় না, কিন্তু উঠতে যে হবেই। টিউশন সাড়ে ছটায়। আমার এই গল্প চাকরি পাওয়ার আগে, ডিগ্রির বোঝা নিয়ে উদ্ভ্রান্ত এক বেকার। বেকারত্বের জ্বালা যখন একাকিত্ব ছাপিয়ে গেল, তখন কিছু অর্থ ও ব্যস্ততা খুবই প্রয়োজন মনে হলো। মা বাবার কাছে টাকা চাইতে লজ্জাবোধ করতাম। এমনটা নয় যে দিত না, কিন্তু তাও কোথাও যেন অস্বস্তি হতো। অগত্যা শরণাপন্ন এই টিউশন। বেকারদের কাছে বিনা ইনভেস্টে যদি কিছু করার থাকে তাহলে এই টিউশন। অর্থের প্রয়োজন ছিল খুব, হয়তো মা বাবাকে একটু অব্যাহতি দেওয়ার জন্য। এ এক কঠিন জীবন। ব্যাচে সবার কাছে মাইনে চাইতে পারতাম না, লজ্জা লাগতো বেশ। ফলে গোটা পনেরো কুড়ি ছেলে পড়ালেও মাসে রেগুলার মাইনে দিত ওই ছয় সাতজন। অনাদায়ে সারা বছর ঘরের পয়সায় রামযাত্রা করতাম। অবশেষে বাড়ি গিয়ে পড়াবো ঠিক করলাম। এ আর এক বিচিত্র অভিজ্ঞতা। প্রতি বাড়িতেই শুরুর আগে মাইনে কত নেবে জানতে চাইল। ভীষণ অস্বস্তিকর একটা প্রশ্ন। এক তিক্ত অভিজ্ঞতার সাক্ষী থাকি। ব্যাপারটা এরকম, আমাদের এলাকায় পড়ানোর যে রেট চলছিল তাই সবাইকে বলতাম। একটা বাড়িতে যার বাবা একটা প্রাইভেট ফার্মে সামান্য মাইনের চাকরি করে, আমাকে যখন মাইনের কথা জিজ্ঞাসা করলো তখন বাজারের রেটটাই বলি। ওরা কোনো প্রতিবাদ না করে হাসি মুখে বলল, ঠিক আছে। অন্য একটি বাড়ি, যে বাড়ির ছেলেটির মা বাবা দুজনেই সরকারি চাকরি করে, তাদেরকেও বাজারের রেটটাই বললাম। ছেলেটির মা বলল, ওই পাশের বাড়ির টুবাইকে ওই হাই স্কুলের স্যারটা পড়াতে আসে, সেও একই মাইনে নেয়, তুমি একশো টাকা কম নিও তাহলে। বুকে ব্যথা আর মুখে হাসি রেখে বললাম, ঠিক আছে বৌদি, অসুবিধা নেই। সাইকেলটা নিয়ে বাড়ি আসতে আসতে বেশ কয়েকবার ভাবলাম, ওরা চাকরি করে বলে কি ওদের বেশি দাম? যাই হোক, শুরু হলো আর এক নতুন জীবন। ওই বাড়ি থেকে এই বাড়ি, এই বাড়ি থেকে সেই বাড়ি। সকাল ছটা থেকে সারা মাস অপেক্ষা করে থাকা, শালা কখন মাসটা শেষ হবে। শেষও হলো। মাইনের টাকাটা বৌদি হাতে দিয়ে বলল, ওকে পরের বছর ইংলিশ মিডিয়ামে দেবো ভাবছি, ইংরেজিটা একটু ভালো করে করাবেন। গদগদ হয়ে বললাম, ঠিক আছে বৌদি। মনে মনে ভাবলাম সব দায়িত্ব বুঝে আমারই।
আবার কোথাও মাস্টার ছেলেটা বাড়িতে একদম পড়াশোনা করছে না, একটু দেখবেন তো। আচ্ছা ঠিক আছে। এইটুকু বুঝলাম সামান্য মাইনের বিনিময়ে মনে হয় আমার মাথাটা কিনে নিয়েছে। সারা বছর পড়ানো সত্ত্বেও ছাত্রছাত্রীর মা বাবারা ভাবে যেন পরীক্ষার হলেও আমাদের পাশে ছেলেকে বসাতে পারলে তারা বোধহয় পুরো মাইনেটাই উসুল করে নিত। মাস্টার কাল পরীক্ষা, তোমার ডেট নেই জানি, যদি সকালের দিকে একবার আসো একটু দেখিয়ে দিয়ে যাও। আবারও মুখে হাসি এনে অনেক ভেবেচিন্তে বললাম, ঠিক আছে আসবো বৌদি, যতই হোক মাইনে দেয় তো, সব দায় টিউশন মাস্টারের। মাস্টার যদি একদিন দশ মিনিট আগে চলে যায় তাহলে একবার ঘড়ির দিকে তাকিয়ে নেয়। সারাদিন বাড়িতে টিভি, খেলা, আড্ডা নিয়ে ঘন্টার পর ঘন্টা কাটিয়ে দিচ্ছে, সেগুলো দেখার সময় মা বাবার থাকে না। মাস্টার যদি দশ মিনিট আগে চলে যায় চক্ষু ছানা বড়া। আমাদের মাইনে দেয় যে, আমাদের সুবিধা অসুবিধা থাকতে পারে না, আমাদের কোনো দরকারই থাকতে পারে না, আমাদের শখ আহ্লাদ থাকতে পারে না, আমাদের কোনো ব্যক্তিগত জীবন থাকতে পারে না। আমাদের মাইনে দেয় যে, আমরা ওদের কেনা গোলাম। একদিন কামাই করলে বলে, মাস্টার ছেলেটা অনেকক্ষণ বসেছিল, আপনি না আসাতে আমাদের সাথে সারা সন্ধ্যা সিরিয়াল দেখে কাটিয়ে দিল জানেন। উত্তর দিতে পারিনি, তবে বুকের ভেতরে ব্যথা অনুভব করেছিলাম। দায়বদ্ধতা শুধু আমার, ওদের নয়। আমাকে মাইনে দেয়, আমি ওদের গোলাম। এ এক বেকারের প্রতি সমাজের প্রবঞ্চনা। ব্যাচের পরিবর্তে স্পেশাল পড়ানোর তফাৎ বুঝেছি। ব্যাচে হয়তো সবাইয়ের মাইনে পেতাম না ঠিকই, কিন্তু আমি ছিলাম রাজা। আর বাড়িতে গিয়ে পড়ালে প্রতি মাসে মাইনে থাকলেও আমি হলাম ওদের গোলাম। এই রাজা গোলামের চক্র আজ অনেক বেকার ভাই বোনেরাই শিকার। বলতে বাধা নেই, বেকারকে ফালতু বলেই ভাবা হয়। সমাজ তাকে তাচ্ছিল্য করে, একটা অপদার্থ ফালতু ছেলে ভাবে। বেকার টিউশন মাস্টারের কোনো সম্মান নেই, বেকার টিউশন মাস্টারের কোনো লজ্জা থাকতে নেই, বেকার টিউশন মাস্টারের কোনো জীবন নেই। যে টিউশন মাস্টার শীত গ্রীষ্ম বর্ষা উপেক্ষা করে রানারের মতো দিনের পর দিন এ বাড়ি থেকে ও বাড়ি ছুটে চলেছে দায়িত্ব পালনের জন্য, বিনিময়ে মেলে তির্যক মন্তব্য আর সামাজিক অবহেলা। এ জীবনে একটাই কথা, তোমাকে মাইনে দেওয়া হয়, তুমি সবকিছু বিসর্জন দাও, সব দায়িত্ব তোমার। আমি যে বেকার টিউশন মাস্টার, কম পয়সায় পুষ্টিকর খাদ্য পরিবেশন করাই আমার কাজ।
ডিগ্রির বোঝা থাকা এক বেকারের জীবন কেনে এরা অল্প দামে, আর ঘুষ দিয়ে বা টাকা দিয়ে সার্টিফিকেট বের করে বা চ্যানেল ধরে চাকরি পাওয়া ব্যক্তিদের তোষামোদ বা সম্মান করতে জানে এই সমাজ। একই যোগ্যতায় একজন সরকারি শিক্ষক টিউশন পড়ালে সে হয় মহাপুরুষ বা সর্বজ্ঞানী, আর যোগ্যতা থাকা সত্ত্বেও চাকরি না পাওয়া এই বেকার ছেলেটা হয় অপদার্থ।